কি হৈছে চবতে? Six months.
Hi family, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা নতুন করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সন্ধ্যে সাতটা পনেরো। আমরা সবাই মিলে যাচ্ছি আমার ননদের বাড়ি। কালকে ভিডিওতেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আজকে আমার ননদের জন্মদিন, তাই একটা ঘরোয়া পার্টির আয়োজন করা হয়েছে। এই গেট টুগেদার বলতে পারো, সবাই মিলে যাব, মানে ফ্যামিলির লোকই শুধু যাব, আর একটু খাওয়া দাওয়া হবে, এই যা। খুব মানে ধুমধাম করে জন্মদিনটা পালন করা হচ্ছে না, ছোট্টর মধ্যে মানে পালন করার চেষ্টা করা হচ্ছে। কারণ এই মুহূর্তে এগুলো সম্ভব না, আর কিছুদিন পরে আমার ননদের ডেলিভারি আছে, তাই সেরকম কিচ্ছু করা হচ্ছে না। আর একটু আগে এখানে খুব বৃষ্টি হয়ে গেল, এখনো হচ্ছে, তাই কাকা ফোন করে বললো যে মানে তাড়াতাড়ি বেরোতে, কারণ রাস্তায় যদি জল জমে যায় না তাহলে মুশকিল হয়ে যাবে। তো এই দেখো পুরো রেডি হয়ে গিয়েছি। এর সঙ্গে না আমার এই কালারে রানী কালারের দুপাট্টা আছে, কিন্তু দুপাট্টাটা এত বড় সেজন্য ভাবলাম না এটাই নিয়ে যাই। কেমন লাগছে আমাকে বলো। তো চলো বেরিয়ে পড়ি, তোমরা ভিডিওটা দেখো। আশা করি আজকের ভিডিওটা মানে আমার ননদের বার্থডে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এই দেখো বন্ধুরা, সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমি, ছোট কাকা, মাসি আর আমার বর, চারজনে একসঙ্গে যাচ্ছি। তো প্রথমে চলে এসেছি একটা কেকের দোকানে। এখানে আমার ননদের জন্য একটা কেক অর্ডার দেওয়া হয়েছিল, সেটাই নিতে এসেছি। তো কেক নেওয়া হয়ে গেছে, কেকের নাম লেখাও হয়ে গেছে, এখন প্যাকিং করে দিলেই ব্যাস হয়ে যাবে। আর এই ছোট্ট সুন্দর কেকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তো অবশেষে জন্মদিনের কেক নিয়ে পৌঁছে গিয়েছি আমার ছোট ননদের বাড়ি। আর এই দেখো, এ হচ্ছে আমার বড় ননদ আফিফা। এর আগে অবশ্য তোমরা আফিফাকে আমার ভিডিওতে দেখেছো। আমার দুই ননদ কিন্তু একই পাড়াতে থাকে। তো পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে ও আমাদের সবাইকে কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, ভুজিয়া এসব খেতে দিল, আর তার সঙ্গে তো গল্প চলছিলই। আর এই হচ্ছে আজকে আমাদের বার্থডে গার্ল, মানে আমার ছোট ননদ সাবরিনা। আর সাবরিনা এখানে যার সঙ্গে গল্প করছে উনি হচ্ছেন আমার বড় ননদ আফিফার বড় মাসি।
কিমান হৈছে চাব দা? Six months.
তো চলো বন্ধুরা, একবার তোমাদের সঙ্গে শেয়ার করি যে আজকে আমার ননদের জন্মদিনের মেনুতে কি কি আছে। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আমি না বিরিয়ানি খেতে প্রচণ্ড ভালোবাসি, সেটা চিকেন বিরিয়ানি হোক বা মাটন বিরিয়ানি হোক, বিরিয়ানি হলেই হলো। এটা হচ্ছে চিকেন কারি, দেখতে পুরো ইয়াম্মি। আর এটা হচ্ছে মাসির হাতের তৈরি পায়েস, এটা সাবুদানার পায়েস, যদিও কালকে রাত্রে আমি পায়েস খাইনি। আর এটা হচ্ছে মাটন কারি, যেটা আমার বড় ননদ আফিফা বানিয়েছে। তো এখন বাজে প্রায় রাত নটা বন্ধুরা, আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর বার্থডে কেক এখনও পর্যন্ত কাটা হয়নি, কারণ কি বলতো, আমরা সবাই মিলে বড় কাকিমা আর মেজো কাকিমার জন্য অপেক্ষা করছিলাম। তো এই কিছুক্ষণ হলো বড় কাকিমা মেজো কাকিমা এসেছেন, তারপরে জুনাব এলেন, জুনাব দোয়া করলেন, দোয়া করে এখন খেতে বসেছেন। যতক্ষণ পর্যন্ত না জুনাব খেয়ে দিয়ে মানে বাড়ি যাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তো কেক কাটা যাবে না, তাই সবাই মিলে বসে গল্প করছে।
মই ইমান লাজ পাইছো, মই কি চাহপাত ক'ত আছে নাজানো, বিচাৰিছো, তেতিয়া ভিডিঅ'টো কৰিছে।
কোনে কি কৈছে?
কৈছে ইয়ে চাহপাত ক'ত আছে নাজানো, এনেকে কৈছো, চাহপাত বিচাৰি আছো। কৈছে নকৰিবি নকৰিবি, লাজ পাম নহয় আকৌ, চাহপাত ক'ত আছে নাজানো বুলি ক'লে।
বেচারা বহুত কাম করে খসায়, যেতিয়া ভিডিও দেখেছে না, ভিডিওতে দেখা পায় মানে পুরা কাম করে,
খুব কামিলা ছোৱালী।
চাও চাও।
নাই, তোমালোকে আহিব কাৰণে ৰখি আছো। আছে।
সোমাই আছে।
আমাৰ বাচ্চাটাক লৈ যাওক।
Happy birthday.
ৰেকৰ্ডিং হয় নাই? ৰেকৰ্ডিং হৈছে নেকি? এই নহ'ল কাটিংটো,
বাৰ্বি আহা।
কাটিংখিনি এনেই গ'ল।
হাত দেখে করো।
আজি সেইকাৰণে ইমান দেৰি হ'ল। চলি আছে, মই পানী
বারবি একবার হাই কোয়া।
ভিডিঅ' কৰি আছে, মোৰ কাম কৰা ভিডিঅ' কৰি আছে।
হ্যাঁ। আর এ হচ্ছে বন্ধুরা বারবি, আমার নন্দাই আছে রেহান, ওর দিদির মেয়ে। তো অনেকটা রাত হয়ে গিয়েছে, বাইরে বৃষ্টিও হচ্ছে, তাই একে একে সবাই খেতে বসেছে। এখানে বসেছে সাবরিনার শাশুড়ি মা আর আফিফার বড় মাসি। আর তাছাড়া কি বলতো, সাবরিনারও রেস্ট দরকার, এদিকে জুনাবের দোয়া হয়ে গিয়েছে, কেক কাটাও হয়ে গিয়েছে, তাই একে একে সবাই খেতে বসবে। আর এদিকে আফিফা আর বারবি সবাইকে খেতে দিচ্ছে। তো এই দেখো সবাই খেতে বসে গিয়েছে। আর বারবির পাশে যিনি বসেছেন উনি হচ্ছেন আমার নন্দাই রেহানের দিদি, মানে বারবির মা।
আর এই দেখো বন্ধুরা, আমি এখানে আমার মেজো কাকিমার কাছ থেকে ব্যায়াম শিখছি। আসলে কি বলতো, আজ থেকে কয়েক মাস ধরে আমার বাঁ হাতে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। তো কয়েকদিন হলো আমি মানে হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছি, মেডিসিন খাচ্ছি, মানে মাঝে মাঝে এমন হয় আমি একটা গ্লাসও তুলতে পারি না। তো শুনে মেজো কাকিমা আমাকে কয়েকটা ব্যায়াম দেখে দিচ্ছে, যেটা করলে আমি একটু তাড়াতাড়ি ভালো হয়ে যাব। আর মেজো কাকিমার একটা জিনিস আমার সত্যি খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে কোনো কাজে না মেজো কাকিমার উৎসাহটা সত্যি খুব মানে বেশি, মানে যেটা সত্যি আমি খুব পছন্দ করি। তো মেজো কাকিমার কাছে ব্যায়াম শিখে নিয়েছি, এবার সবাই মিলে খেতে বসে গিয়েছি, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই ভালো, কারণ বেশি বৃষ্টি হলে আবার রাস্তায় জল জমে যাবে। তো এখানে আমি, মেজো কাকিমা, মেজো কাকা শ্বশুর, তারপরে মাসি, ছোটো কাকা, আমার বর সবাই মিলে খেতে বসেছি। আর আমার তো খাওয়াতে একটু উৎসাহই আছে, কারণ কি বলতো, বিরিয়ানি হয়েছে। আমি বিরিয়ানিটা না সত্যি খুব পছন্দ করি, মানে বিরিয়ানি হলে আমার আর অন্য কিচ্ছু লাগে না। তো এই দেখো, এই মাত্র বাড়ি ফিরে এলাম। আর আজকে মানে সেই সকাল থেকে ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছে, তো হয়ে যাচ্ছে। সন্ধ্যাবেলা অবশ্য একটু জোরে বৃষ্টি হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কি বলতো বাইরে হয়তো অতটা গরম লাগছে না, কিন্তু ঘরের ভিতরে কিন্তু বেশ গরম আছে। তখন এই কাপড়টা চেঞ্জ করব, চুলটা বেঁধে তারপর ঘুমিয়ে পড়বো, ঘুমও পেয়ে গেছে। আর আজকে দুপুরে ঘুমাইও নি আমি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে জানিও আমাকে।